এই যে আপনাদের পাশেই লালন, লালনের মাজার অনেকে আছে এক বছর গোসল করে না, দশ বছর গোসল করে না, ছাদে মাল নাই, বাম্পার লোড, মোজ দেখলি পানি খাই, আছে না নাই? তাদের কাছে যাবেন, এমন এমন গান শোনাবে আর এমন এমন জিকির শোনাবে। পানি ঘর গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, পানি ঘর গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আহিরে মানিক আমার বুকে আয়, দেহের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি আমারে পাগল বানাইছে। আছে না নাই? দেহের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি আমারে পাগল বানাইছে। আছে না নাই? আরে দয়াল বাবা কলা খাবা আয়নাল কারিগর, আয়না বসায় দে মোর কলবের ভিতর। আরে দয়াল বাবা আল হুসানি প্রসাব করে লয় না পানি, টানা টানি করে বাবা পদ্মারি ভিতর, আয়না বসায় দে মোর কলবের ভিতর। আছে না নাই? আবার জিকির করে, আছে না নাই? আছে না নাই? যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে না তো। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে না তো। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? কেউ বা মাজার খুলে ছামিয়ানা তুলে ব্যবসা করে, গরিব দুঃখী পায় না খাবার, টাকার বস্তা বাবার ঘরে। গরিব দুঃখী খাবার পায় না, টাকার বস্তা দেখবেন বাবার ঘরে। বাবা এক ওয়াক্ত নামাজ পড়ে না, মাগার পীর হয়ে বসে আছে, টাকার অভাব নাই। আছে? বলেন তো আল্লাহর কাছে, আল্লাহর আদালতে এই সমস্ত জিকির আর ফিকির চলবে নাকি? আল্লাহ কি শুনবে যে আমি অমুক পীরের মুরিদ ছিলাম? এই আল্লাহ কি শুনবে নাকি আমি খ্যাংটা বাবার মুরিদ ছিলাম? শুনবে? সেদিন কেউ কাউকে চিনবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। হে দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, কিয়ামতের ময়দানে কেউ কাউকে চিনবে না, হাসর হয়ে যাবে তামার ছানি, উম্মত বলাবে বানি বানি। কিয়ামতের ময়দানে কেউ কাউকে চিনবে না। একটি আমলের জন্য, একটি নেকির জন্য আপনি জান্নাতে যাইতে পারছেন না। আপনার পিতার কাছে, আপনার মাতার কাছে যদি আপনি যান, মা ও বাবা গো, আমি জান্নাতে যেতে পারি না, আমার একটি আমল শর্ট হয়ে গিয়েছে, একটি আমলের জন্য যেতে পারি না মা, আমাকে একটি আমল দাও, একটি নাকি দাও। আপনার মা ওই কিয়ামতের ময়দানে ডাক দিয়ে বলবে, আপনার বাবা ওই কিয়ামতের ময়দানে ডাক দিয়ে বলবে, দুনিয়ার ময়দানে তো আমি বিবাহই করি নাই, আমার বিবাহই হয় নাই, আমার কেমনে সন্তান আসলো, আমার কেমনে সন্তান আসলো, কেমনে সন্তান আসলো। কেউ কাউকে চিনবে না, চিনবে নাকি? একটু জোরে বলেন, চিনবে নাকি? কেউ কাউকে চিনবে? কেউ কাউকে চিনবে না। সুতরাং নাংটা পীরের মুরিদ বলেন আর যাই বলেন না কেন, ক্ষমা আছে? ক্ষমা আছে? ক্ষমা নাই। একান্ত আপন জনেরা, এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, ও সেউরিয়ার যুবক ভাইরা, সেউরিয়ার মা বোনেরা, মুসলমানেরা, আপনাদেরকে বলতে চাই, জীবনে কি গোনা আমরা করি নাই, জীবনে কি পাপ আমরা করি নাই, জীবনে কি অন্যায় আমরা করি নাই, আসুন না আল্লাহ রব্বুল আলামিনের কাছে আজকের কোরআনের প্যান্ডেল থেকে তওবা করে যাই। আল্লাহ রব্বুল আলামিন দয়ার সাগর, আল্লাহ রব্বুল আলামিন মায়ার সাগর। আল্লাহ রব্বুল আলামিন চাইলেও আমাদের জীবনের গুনাহ মাফ করতে পারেন কি পারেন না? আরো জোরে বলেন, পারেন কি পারেন না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহ মাফ করে দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষেরা, তোমরা যত গুনাহ করো না কেন, যত পাপ করো না কেন, যাই করো না কেন, শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরবার থেকে তোমরা হতাশ হও না, তোমরা নৈরাশ হও না। হে দুনিয়ার মানুষেরা শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন রহমানুর রহিম, আমি আল্লাহ রব্বুল আলামিন দয়াবান, আমি আল্লাহ রব্বুল আলামিন মেহেরবান। সুতরাং আমি আল্লাহ রব্বুল আলামিনের রহমতের থেকে তোমরা হতাশ হও না, নৈরাশ হও না। আমরা যত গুনাহ করেছি মাফ করে দিতে পারেন কে? ওই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ আমাদেরকে রিজিক দেন, এত দয়া করে এত মায়া করে আমাদেরকে বানিয়েছেন। বলুন তো, ওই আল্লাহ কি আমাদের মাফ করতে পারেন না? আরো জোরে বলেন, ওই আল্লাহ কি আমাদের মাফ করতে পারেন না?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাফ করতে পারেন। আমাদের দিলের ভিতরে আল্লাহর ভয় রাখতে হবে। তওবা করার নিয়তে যদি বসতে পারেন আল্লাহ মাফ করে দিবে। কথা বলেন ঠিক না বে ঠিক? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক পিছনে ফিরে তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না। আওয়াজ।